আজকে অনেক দেরি করে ব্লগটা শুরু করলাম। সকালবেলা কল ভেঙে গেছিলো, কলের জন্য পারিনি। তারপরে আবার তোমার গ্যাসও ফুরিয়ে গেছে, এর জন্য উনুনে রান্না হচ্ছে, একটু দেরি হয়ে গেছে।
এইটা কত বড় মাছ, এই সেই হাত তো কি করে কামড়েছে, হাত ধরে কামড়েছে,
সকালবেলার থেকে আর ব্লগটা দিতে পারিনি। তো দেখো সারাদিন কি কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর গ্যাসের দা দাম, আমাদের মতো গরিব মানুষের গ্যাস নেওয়া সম্ভব না সবসময়।
কত বড় মাছ, কত বড়,
খয়রা মাছ নিয়েছিলাম কিছুটা, খয়রা মাছ, সেটাতে চচ্চড়ি করবো।
বড়টা আমাদের মাছ। মা, বড়টা আমাদের মাছ।
মাছ ভাজা এখন তুলে নেব। এটা হলো শীতের বড়ি, আমার শাশুড়ি বানায়, এগুলো খেতে খুব টেস্ট লাগে।
মাছ ভরি কিন্তু ভয়ঙ্কর।
এটা চচ্চড়ির মধ্যে দেবো।
এই মাছ ভরি আছে।
এবার চচ্চড়িটা বসিয়ে দিই। চচ্চড়িতে সর্ষে ফোড়ন দেবো, আলুটা দিয়ে দেবো। ফুটতে ফুটতে লাগছে। চচ্চড়িটা করবো আলু দিয়ে, বেগুন দিয়ে, শিম আছে, পালং শাকের গোড়া আছে, এগুলো দিয়ে, আর খয়রা মাছ দিয়ে চচ্চড়িটা করবো।
চল
এবার পালং শাকের গোড়াগুলো দিয়ে দেবো।
মামা,
সব কিছু দেওয়া হয়ে গেছে আগে। কি বলো,
আমার স্পাইডার সেন্স রিলিজ করোনি তো?
এখান থেকে যাও, এখানে আগুন লাগবে, যাও।
তোমাকে একটা কথা, তোমাকে ও মা, তোমাকে একটা কথা বলবো।
কি বাবা শোন, এই পাশে আয়। না থাক, আমি বলো বলো। আমার যার মেয়েকে দেখে ডিম ছাড়িয়ে নিচ্ছে।
আমা আমা আমিও আমিও পারি।
তুমি পারবে না বাবা, এখান থেকে যাও।
হ্যাঁ, ছোটবেলায় আরো পারি, এখন পারি অনেক।
সর বাবা, সর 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 সর।
তোমার স্ট্যান্ডটা আমার দাও। ওরে বাবা, রান্না করে দেখাচ্ছ?
স্পাইডারম্যান।
ডিমের তরকারি রান্না করবো তো, তাই ওকে দিয়ে ছাড়াচ্ছি, অনেকটা দেরি হয়ে গেল। তো যার মেয়েকে দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি ডিমগুলো। মশলাটা কষিয়ে তারপরে আলুটা দেবো।
Real life real life real life.
ওটা আবার কড়াইশুঁটিও দিয়েছি, উঁচু করে কড়াইশুঁটিটা দেখা।
আমি জানি না, দেখিয়েছি।
এবার একটু অফ কর।
হ্যাঁ।
এবার আলুগুলো দিয়ে দেবো, তার সঙ্গে ডিম ভুজিয়া আছে, একসঙ্গে কষিয়ে দেবো। এখানে দেখা উপরে দেখা। বন্ধুরা এখন আমার যার মেয়ে আমাকে ভিডিও ধরে করিয়ে দিচ্ছে, না হলে তো আমার একার মতো করার ক্ষমতা নেই, একা ছাড়া আর কেউ নেই। তাই ওকে বললাম আমার ভিডিওটা একটু করে দে। গ্যাস ফুরিয়ে গেলে যা হয় গরিব মানুষের, অবশ্য উনুনের রান্নাটা টেস্ট বেশি লাগে।
আমি আমি তো তাহলে
এবার অফ করে দে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সারাদিন পর তো বললামই, দেখলাম যে কলটা সকালবেলা ভেঙে গেছিলো, সকাল থেকে একদম সকাল থেকে তোমাদের ব্লগটা দিতে পারিনি। তো রান্নার সময় থেকে দিয়েছি, আর ফোনটা আমার কাছে ছিল না, আমার স্বামীর কাছে ছিল। তো তার জন্য এখন আবার কথা বলছি, হয়তো এরপরে আবার রাত্রেবেলা ছাড়া কথা বলতে পারবো না। শরীরটাও তো ভালো নেই, আর টেনশনে টেনশনে মাথা খুব ঘুরছে। হয়তো পরিস্থিতি যখন ভালো না থাকে কোনো দিক থেকে ভালো লাগে না। ছেলেটা স্কুলে ভর্তি করবো, শুধু সেটাই টেনশন যে কী করে পারবো তো ওকে স্কুলে ভর্তি করেছি, সামনে আগিয়ে নিয়ে যেতে, শুধু মাথার মধ্যে এটাই ঘুরছে। বাদ বাকি কোনো টেনশান নেই, টেনশানটা হলো ওকে নিয়ে, যে খাই আর না খাই কিছুটা হলেও। তো আমি দেখছি আমি অতটা সাপোর্ট পাচ্ছি না, এর জন্য একটা মাথার মধ্যে টেনশান যে কী করলে কী হলে আগিয়ে যেতে পারবো সব সময় এটাই। তোমাদের কাছে বারবার বলছি যে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর ভিডিওটা অবশ্যই দেখো, আর একটু সাবস্ক্রাইব করে দিও, ওকে? আবার পরে কথা হচ্ছে রাত্রে, হ্যাঁ?
তো বন্ধুরা আবার চলে এসেছি রাত্রেবেলা, মানে রুটি বানাবো, এর জন্য ভাবছি রুটি যতক্ষণ বানাবো তাহলে পরে কালকে সকালে আবার আমি ধরো উনুনেই রান্না করতে হবে, এর জন্য কড়াইতে একটু মাটি দিয়ে নিচ্ছি, তাতে রাত্রেবেলা শুকিয়ে যায়, সকালবেলা রান্না করতে সুবিধা হয়। সকালবেলা মাটি দিয়ে না শুকাতে অনেক টাইম লাগে, রান্না করতেও দেরি হয়ে যাবে, এর জন্য।
আসল কথা কিছু কিছু মানুষের পরিস্থিতি এমন হয় না, হয়তো গ্যাসের দাম তাদের কাছে অনেক কম, কিন্তু আমাদের কাছে সত্যিই অনেক বেশি, অনেকটাই বেশি। এর জন্য হাঁড়ি আর কড়াইয়ে এখন মাটি দিয়ে রাখবো, সকালবেলা করে রান্না করে ফেলবো। কড়াইতে দেওয়া হয়ে গেছে মাটিটা, এখন হাঁড়িতে দেবো। ভাবছিলাম যে একটু পরের থেকেই ব্লগটা শুরু করবো, তা দেখলাম আমার বর যদি আসে তখন আর ব্লগটা করতে পারবো না, কারণ আমার বর যদি বাড়িতে আসে তখন ব্লগটা এই কারণের জন্য করতে পারবো না, কারণ তখন আমার কাছে ফোনটা থাকবে না। এক খুব রাত্রেবেলা অনেক রাত দশটা সাড়ে দশটার দিকে নেব, না হলে পরে দেবে, না হলে দেবে না, এরকম ওর ইচ্ছা। তার জন্য ভাবছি এখন তোমাদের সঙ্গে একটু কথা বলি। কারণ আরেকটা কথা বন্ধুরা, আমি জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে কি লাগছে না, আমি ভালো লাগছে কি খারাপ লাগছে আমি জানি না, কিন্তু <clears throat> যেটুকু আমি পারছি, হয়তো সবে নতুন করছি, তো আমি যেটুকু পারছি, আর তোমরা তো কেউই আমাকে কমেন্ট করছোই না, জিরো হয়ে আছে, লাইকটাও পাচ্ছি না, কষ্ট লাগে। কিছু জিনিস যদি শুরু করি না, যদি সাকসেসের দিকে না যায় না, একটু কষ্টটা লাগে জানো তো। তো আমি চাইছি যে <clears throat> চেষ্টা করব, যারা আমাকে আমাকে কমেন্ট করবে আমিও তাদেরকে করব, শুধু তাদেরকে না, আমি প্রথম থেকেই আমার ছোট মোবাইল, বড় মোবাইল নেই, আর আমি ছোট মোবাইলে দেখতাম জিও মোবাইলে সবার মানে ভিডিও এটা, তো সেই ভিডিওটা ছোটো মোবাইলে আমি অতটা বুঝতাম না কীভাবে সাবস্ক্রাইব করতে হয়। কিন্তু সর্বপ্রথম আমার যখন আমি কলেজে পড়তাম তখন আর কি <clears throat> আমার মোবাইল ছিল, ছোটো একটা মানে বড় একটা মোবাইল ছিল, সেটা অ্যাকচুয়ালি আমার বরই দিয়েছিল বিয়ের আগে। তো তখন সে ভেঙে ফেলেছিল, নিজেই রাগারাগি করে ভেঙে ফেলেছিল। কোনো জিনিস কিছু হলেই শুধু রাগারাগি করে ভেঙে ফেলে। তো তারপরের থেকে আমি তখন থেকেই ভেবেছিলাম, তখন দু হাজার উনিশের লাস্টে ছিল, আমি ভেবেছিলাম যে তখন থেকে টিকটক বা ভিডিও করা শুরু করব। তো আমার বর ভিডিও সেই মানে মোবাইলটা ভাঙার পরে আর আমি ভিডিওটা করতে পারিনি।
মা, কত মাটি লাগাচ্ছ?
তারপরে ভেবেছিলাম করব, তো তখন থেকে করলে হয়তো আজকে আমি অনেকটা এগিয়ে যেতাম। তো আজকে ধরো পুরো এই দু হাজার তেইশে সেই ভেঙেছে তোমার দু হাজার আঠেরোতে, আর এই দু হাজার তেইশে আমার বর এই মোবাইলটা কিনেছে।
মা, কত মাটি লাগাচ্ছ?
তা মোবাইল কেনার রিজনটাও আমি তোমাদেরকে মানে ইয়েটা বলবো, রিজনটা বলবো যে কীভাবে মোবাইলটা কিনেছে, না হলে ও মোবাইলটা কিনতে পারতো না। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, শুধু তোমরা শুধু আমাকে একটু মানে সাহায্যের হাতটা বাড়িয়ে দাও, তো সবই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কেন কিনতে পারছিল না, কেন কেনে না, আর কিছু তো হলেই শুধু ভাঙচুর করে, বুঝেছো? তো হাঁড়িতেও দেওয়া হয়ে গেছে।
এখন রুটি বানাবো। কিছু লাল শাক নিয়ে এসেছিলে, শাকগুলো বেছে থবো রাত্রেবেলা, যাতে সকালে তাড়াতাড়ি করে উনুন তো রান্না মাঝে সাঝে করা হয় করা হয় না, উনুনের গুছালটা আমি অত তাড়াতাড়ি পারি না, তার জন্য। তো জানি না এরপরে কথা বলতে পারবো কি না, তাই তোমাদের বলছি আমি অনেক আশা নিয়ে এই ভিডিওগুলো করছি, সত্যি অনেক আশা নিয়ে করছি ভিডিওগুলো। আমি চাই তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো, আর ছোট্ট করে একটুখানি সাবস্ক্রাইব করো। আমি খুব আশায় আছি, বিশেষ করে আমি তো বলছি তোমাদেরকে আমার ছেলের জন্য আছি। তো তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো। আর আমি হয়তো পরে আর কথা বলতে পারবো না, আবার সকালে, কালকে সকালে কথা বলবো। তো এখন ভালো থাকো তোমরা সবাই, আর আমিও ভালো থাকবো। তো এখন শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? বাই।